প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা ধারাবাহিক এই জুমার খুতবায় আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে, সিরাত নিয়ে আমরা কথা শুনছিলাম। গত জুমায় আমরা শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ দিন পূর্বে আরবে একটা ঘটনা ঘটেছিল। সেটা হলো আব্রাহা নামক এক অত্যাচারী বাদশা আল্লাহর ঘর ধ্বংস করতে এসেছিল দুইশো জঙ্গলি হাতি নিয়ে, তার সাধ্য অনুযায়ী অস্ত্রপাতি নিয়ে এসে আল্লাহর ঘর ধ্বংস করে ফেলবে। হযরত আব্দুল মুত্তালিব তখন মক্কার নেতা, আল্লাহর ঘরের তিনি রক্ষণাবেক্ষণ করেন, দেখাশোনা করেন। আব্রাহা যখন আশঙ্কা করলো যে আব্দুল মুত্তালিব যদি বাধা দেয় তাহলে রক্তপাত হতে পারে, মারামারি হতে পারে, তো তার চাইতে আব্দুল মুত্তালিবের সাথে একটা সমঝোতা করা যায় কিনা। তখন আব্রাহা জানালো যে আমি তো কাবা ধ্বংস করতে আসছি, তো এ ব্যাপারে তোমার মতামত কি? তুমি যদি বাধা দাও তাহলে রক্তপাত হবে, জান যাবে, আমি কিন্তু আল্লাহর ঘর ধ্বংস না করে যাব না। মানে আল্লাহর সাথে চূড়ান্ত বিদ্রোহ এবং চূড়ান্ত বেয়াদবি করলো। বেয়াদবিরই তো একটা সীমা আছে, যারা বেয়াদবির সীমা লঙ্ঘন করে শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে ধরে নাকি ধরে না? ধরে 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 না, ধরলে আল্লাহ একটা কথা বলে না, স্লোগান দেয় না যে ধরে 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 না। তা আমরাও বলি ধরে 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 না, ধরলে আল্লাহ, মানে আল্লাহ বড় ধৈর্যশীল, ধরতে দেরি করে, কিন্তু আল্লাহ যখন ধরে তখন আল্লাহর পাকড়াও থেকে ছাড়াবার ক্ষমতা কারো নেই। তা আব্রাহারে আল্লাহ সুযোগ দিছে, আসতে আসতে সে কাবাঘর পর্যন্ত আসছে। আব্দুল মুত্তালিব দেখলেন যে এটা যে সন্ত্রাসের সন্ত্রাস, এর মোকাবেলা করে আমি যেই শক্তি সামর্থ্য আমার আছে আমি এটা কুলাবো না, পারবো না। আব্দুল মুত্তালিবের কিছু উট তারা ডাকাতি করে নিয়ে গিয়েছিল। তখন আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে, তুমি যদি আমার উটগুলো ফেরত দাও তাহলে আমি তোমাকে বাধা দেব না। তো সে উটগুলো ফেরত দিল আর বলল, আব্দুল মুত্তালিব তুমি তো খুবই স্বার্থপর নেতা, তুমি আল্লাহর ঘর হেফাজতের চিন্তা না করিয়া তুমি তোমার উটগুলো আমার থেকে হাতিয়ে নিলে, স্বার্থপর তুমি। তখন হযরত আব্দুল মুত্তালিব কি জবাব দিয়েছিলেন? গত জুমায় বলেছিলাম যে তিনি বলেছিলেন, দেখো উটের মালিক আমি, তুমি যদি এই কাজে না আসতা তাহলে আমি তোমার থেকে উট ফেরত নিতে পারতাম না, কারণ এমন কিছু মানুষ আছে যাদের থেকে আদায় করা যায় না। কিছু লোক আছে দেখবেন হাওলাত দিলে আর আদায় করতে পারবে না, আর ডাকাতি নিয়ে গেলে আদায় করা তো খুব কঠিন। আব্রাহা তো ডাকাতি করে নিয়ে গিয়েছে।
হযরত আব্দুল মুত্তালিব তখন জবাব দিলেন, আব্রাহাম, উটের মালিক আমি, আমি তোমার থেকে উটগুলো ফেরত নিলাম। একটা প্যাচের মধ্যে পড়ে তুমি আমাকে উট ফেরত দিতে বাধ্য হয়েছ, কিন্তু আমি বিশ্বাস করি কাবা ঘরের মালিক আল্লাহ, আল্লাহ নিঃসন্দেহে তার ঘর হেফাজত করবে। কে হেফাজত করবে? আল্লাহ করবেন। তাহলে এই কথা বলে হযরত আব্দুল মুত্তালিব চলে গেলেন, কাবা এরিয়া থেকে সরে গেলেন। আর আব্রাহা যখন কাবাঘর ধ্বংস করার জন্য আক্রমণ করলো, তখন আল্লাহ তাআলা আব্রাহার বাহিনীকে শেষ করে দিলেন। যেই ঘটনা সূরা ফিলের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে রাসূল, আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সাথে কেমন ব্যবহার করেছেন? হস্তি বাহিনী, জঙ্গলি হাতি নিয়ে যে আব্রাহা এসেছিল আল্লাহর ঘর ধ্বংস করতে, আল্লাহ সেই জালেমের সাথে কি ব্যবহার করেছেন আপনি কি চিন্তা করে দেখেন নাই, গবেষণা করে দেখেন নাই? আল্লাহ আমাদেরকেও বলতেছে, হে আল্লাহ বিরোধীরা, যারা আল্লাহর আইন কানুন ধ্বংস করে দিতে চাও, যারা আল্লাহর নিদর্শনগুলো ধ্বংস করে দিতে চাও, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করো, চিন্তা ভাবনা করে কি দেখো না যে আব্রাহার মতো একজন জালেম বাদশাকে তার তৎকালীন সময়ের সবচাইতে বড় শক্তিশালী অস্ত্র প্রযুক্তি, সেই সময় সবচাইতে শক্তিশালী প্রযুক্তি যেটা ছিল ওটা নিয়েই সে কাবাঘর হামলা করার জন্য এসেছে। আর আল্লাহ তাআলা তার সাথে কি ব্যবহার করেছেন সেটা কি তোমরা দেখো নাই? সূরা ফিল আল্লাহ এটা বলে দিয়েছেন, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ কি তার ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেন নাই? আব্রাহা আল্লাহর ঘর ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। যুগে যুগে যারা আল্লাহ দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ইসলামকে যারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ষড়যন্ত্র ধ্বংস করে দেবে। এই বিশ্বাস আসেনি? আমাদেরকে শুধু ময়দানে সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে, ইখলাস নিয়া, একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য ময়দানে দায়িত্ব পালন করতে হবে। আর যারা ইসলামের সাথে হক কথা বলার কারণে আপনার সাথে দুশ্মনী রাখবে, তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়ার দায়িত্ব কার?
আল্লাহ। আল্লাহ করে দেয়। আল্লাহ বলছেন, আমি কি তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেই নাই? কিভাবে করেছেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপরে প্রেরণ করেছি ঝাঁকে ঝাঁকে পাখি, ছোট পাখি, ঝাঁকে ঝাঁকে, দলে দলে আমি আল্লাহ তাদের উপরে প্রেরণ করেছি। কি পাঠিয়েছেন? পাখি। একটা না দলে দলে? আচ্ছা, আপনারা মাঝে মধ্যে বাবুই পাখি, চড়ুই পাখি, টিয়া পাখি এগুলো দেখছেন না আকাশে কিভাবে চলে? দলে দলে চলে, একেবারে ঝাঁক দল, ঐক্যবদ্ধ হইয়া চলে। দেখেন ওইসব পাখির মধ্যে ঐক্য আছে, কিন্তু আল্লাহ রসুলের উম্মতের মধ্যে এখন ইসলামের ব্যাপারে ঐক্য নাই। মুসলমানের সন্তান হইয়া সে আল্লাহর আইনের বিরোধিতা করে, মুসলমানের সন্তান হয়ে সে কোরআনের অর্থনীতির বিরোধিতা করে, মুসলমানের সন্তান হয়ে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রীয় পরিচালনা, রাষ্ট্র পরিচালনার যে নীতি রাসূল দিয়েছেন সেটার বিরোধিতা করে, বিচার বিভাগ পরিচালনার যে নীতি রাসূল দিয়েছেন সেটার বিরোধিতা করে। আবার রবিউল আউয়াল আসলে বলে কি, রাসূলের আদর্শ ছাড়া পৃথিবীতে শান্তি আসবে না, এমন কথা বলে। কিন্তু একথা বলে নিজেরা যা করে এগুলোর সাথে রাসূলের আদর্শের কোনো সম্পর্ক, কথায় আর কাজে যার মিল নেই তারা কি বলে? এগুলি বলে কেন? এগুলি বলে সাধারণ মুসলমানদেরকে এটা বোঝানোর জন্য যে আমরাও কিন্তু রসুলের খাঁটি উম্মত আছি। তো সবাই যদি রাসূলের উম্মত হয় আর সবাই যদি রাসূলের আদর্শ চায়, তাহলে আমাদের এই ছোট্ট বাংলাদেশে তো এত ইসলাম বিরোধী কাজ থাকার কথা নয়। তাহলে বোঝা গেছে আমরা মুখে বলি রাসূলের উম্মত, মুখে বলি মুসলমান, চরিত্রে, আদর্শে, চিন্তা চেতনায়, আইন কানুনে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনেকেই মানতে রাজি নই। সুতরাং কথায় আর কাজে মিল সৃষ্টি হলেই সেই ইমানদার হবে। আল্লাহ আমাদের কথা এবং কাজে মিল সৃষ্টি করে দেন, আমরা সবাই বলি আমিন।